বন্ধুরা, আজকে একটা মারাত্মক লেভেলের স্পিকারের ওপেন বক্স করব। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে অডিওটোনের স্পিকার এসছে। তো বক্সটা আগে দেখে নাও। পনেরো ইঞ্চি ছশো ওয়াটের স্পিকার থাকছে এটা, চার ইঞ্চি ভয়েস কয়েলের উপরে। ম্যাক্স ম্যাক্স পাওয়ার আছে বারোশো ওয়াট পর্যন্ত এইট ওমসের, ঠিক আছে। সেন্সিটিভিটি দেখা যাচ্ছে একশো ডেসিবেল। তো যাই হোক, আজ এটা ওপেন বক্স করবো, আর কত কি দাম আছে না আছে কি আছে বা স্পিকারটা কীরকম করেছে সব কিছুই ফুল রিভিউ করবো। তো চলো বাস্কটা কাটা যাক। তো বাস্কর সিলটা দেখতে পুরো সিল প্যাক মাল। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো এখন মানে লেভেলের মধ্যে আর কি, মানুষের সাধ্যের মধ্যে একটা মানুষ কম্পিটিশান যে স্পিকার চাইছে, তো সেই সাধ্যের মধ্যেই মিনিমাম রেঞ্জের মধ্যে সলিড স্পিকার আমি এটা বলবো, কারণ audiotone এমনি কোয়ালিটি বাজে, ঠিক আছে, কোয়ালিটিও বাজে, বেশ কোয়ালিটি ভালো হবে। আর এই স্পিকারটা আরও জাবদা করেছে, এর যে ম্যাগনেট, ম্যাগনেটটা কিন্তু প্রচুর বড় আছে, ঠিক আছে। ম্যাগনেটের সাইজ তোমরা দেখতে পাচ্ছ। আর প্লাস যে বাস্কেটটা আছে, বাস্কেটটা কিন্তু হেভি বাস্কেট আছে পুরো মডেলটা। আর অন্য অন্য স্পিকারে আমাদের কিউ ওয়ান এমবির যে স্পিকার, সে স্পিকারের যে একটা যে একটু খাল টাইপের যে স্পিকারটা, এটা কিন্তু স্পিকারটা কিন্তু সাইডে যে থিকনেসটা একটু ছোটো টাইপের, তো এটাতে বেস কোয়ালিটি দারুণ হবে, বা যে স্পাঞ্জ বেসটা বলছে সেটা কিন্তু দারুণ বেস কোয়ালিটি পাবে। তো এই স্পিকার তোমরা যদি লাগাতে চাও বা স্পিকার যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমি তোমাদেরকে বলে দেবো দাম কত কী নিচ্ছি না নিচ্ছি বা মার্কেটে কত দাম চলছে, ঠিক আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো স্পিকারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। পুরো সলিড বডি আছে একদম, স্পিকারটা ওয়েট আছে প্রায় সাড়ে তেরো কেজি। তো আমি দেখলাম স্পিকারটা খুব ভালো, এমনকি স্পিকারটার মধ্যে যে ম্যাগনেটের যে কোয়ালিটি আছে সেটাও কিন্তু হেভি কোয়ালিটি আছে। আর পুরো দেখে এখানে অডিওটোনের পুরো ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছে একদম, পুরো যে স্পেসিফিকেশানটা যে লেখা আছে পুরো একদম কিন্তু পুরো একদম মানে স্টিকার নয় কিন্তু এটা, পুরো একদম কিন্তু দেখতেই পাচ্ছ পুরো একদম সলিডভাবে ফিনিশিং করে লেখা আছে পুরো কি কত ম্যাক্স পাওয়ার বা কত আরএমএস পাওয়ার, কত ইঞ্চি ভয়েস কল সব কিছু লেখা আছে। সব থেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এর যে আউটপুটগুলো আছে, যেগুলো স্পিকারের যেগুলো আউটপুটগুলো, যেগুলো তোমার টার্মিনালগুলো, সেটা কিন্তু বডির সাথে পুরো ডিজাইন করে সেম করে করা আছে, ঠিক আছে। তো সলিড লাগলো। স্পিকারের যে পর্দার যে কোয়ালিটি, পেপারের যে কোয়ালিটি, কোয়ালিটি দারুণ আছে। ডাস্ট কাপটা যেটা আছে সেটা হেভি মোটা কোয়ালিটি করা আছে। প্লাস স্পাইডার যেটা আছে, স্পাইডারটাও কিন্তু খুব সুন্দর আছে। মার্কেটে তো মার্কেটে কম দামের মধ্যে ভালো ছশো ওয়াটের স্পিকার কেউ যদি নিতে চাও, আমি বলবো এই স্পিকারটা নিতে। আমার নিজে মানে নিজস্ব মতামত আর কি, এরপরে কার কী ভালো লাগে সেটা আমি বলতে পারবো না, কিন্তু স্পিকার একদম কিন্তু মাখন স্পিকার আছে একদম, মানে কী বলবো, আমার কিন্তু স্পিকারটা খুবই পছন্দ। এটা তোমার বাজালাম, বাজিয়েও স্পিকারটা খারাপ নয়, খুব ভালো বাজছে, বা বেসের যে কোয়ালিটি আমার তো খুব সুন্দর লেগেছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, কারো কাছে দরকার হয়, দাম আমি সেখানে।